হ্যালো বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। ভাই, আপনাদের জন্য কিন্তু রয়েছে বিশাল একটি সার্কুলার। এখানে কিন্তু হিউজ পরিমাণ লোক নেওয়া হবে যারা বাংলাদেশ বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ থেকে আবেদন করতে ইচ্ছুক বা চাকরি করতে ইচ্ছুক, তাদের জন্য কিন্তু রয়েছে আজকের এই ভিডিওটা। ভাই, এখানে কিন্তু অসংখ্য লোক নেওয়া হবে। এখানে এসএসসি, এইচএসসি, অনার্স বা ডিগ্রি পাশে কিন্তু হিউজ পরিমাণ লোক নেওয়া হবে। চলুন দেখেন এখানে কতজন লোক নেওয়া হবে এবং কী কী শিক্ষাগত যোগ্যতা লাগবে, A to Z বিস্তারিত কিন্তু থাকছে আজকের এই ভিডিওটা। অবশ্যই আপনাকে কিন্তু বয়স হতে হবে 18 থেকে 32 বছর। চলুন দেখেন এখানে 12 নম্বর যে পদটি রয়েছে সেটা হচ্ছে নিরাপত্তা প্রহরী। এখানে কিন্তু লোক নেওয়া হবে প্রায় 19 জন এবং কমপক্ষে আপনাকে এসএসসি পাস হতে হবে এবং আপনার উচ্চতা লাগবে 5 ফিট 6 ইঞ্চি এবং উপজাতি, যারা উপজাতি রয়েছেন তাদের কিন্তু উচ্চতা লাগবে 5 ফিট 5 ইঞ্চি এবং মেয়েদের ক্ষেত্রে কিন্তু উচ্চতা লাগবে 5 ফিট 2 ইঞ্চি। এখন আশা করি বুঝতে পেরেছেন। 11 নম্বর যে পদটি রয়েছে সেটা হচ্ছে জুনিয়র নিরাপত্তা অপারেটর। এখানে কিন্তু লোক নেওয়া হবে 11 জন। এখানে কিন্তু আপনাকে অবশ্যই এইচএসসি পাস হতে হবে এবং ছেলেদের ক্ষেত্রে উচ্চতা কিন্তু সেমই 5 ফিট 6 ইঞ্চি, উপজাতির ক্ষেত্রে উচ্চতা লাগবে 5 ফিট 5 ইঞ্চি এবং মেয়েদের ক্ষেত্রে উচ্চতা লাগবে 5 ফিট 2 ইঞ্চি। এখানে কিন্তু 10 নম্বর যে পদটি রয়েছে সেটা হচ্ছে স্বরাষ্ট্র সশস্ত্র নিরাপত্তা প্রহরী। এখানে কিন্তু ভাই 85 জন লোক নেওয়া হবে। ভাই, এখানে কিন্তু 85 জন লোক নেওয়া হবে এবং অবশ্যই আপনাকে এইচএসসি পাস হতে হবে এবং আপনাকে কিন্তু উচ্চতা লাগবে 5 ফিট 6 ইঞ্চি এবং কিন্তু উপজাতির ক্ষেত্রে ছেলেদের ক্ষেত্রে লাগবে 5 ফিট 6 ইঞ্চি এবং উপজাতির ক্ষেত্রে কিন্তু লাগবে 5 ফিট 5 ইঞ্চি এবং মেয়েদের ক্ষেত্রে কিন্তু লাগবে 5 ফিট 4 ইঞ্চি। তখনই কিন্তু আপনি সশস্ত্র নিরাপত্তা প্রহরীতে আবেদন করতে পারবেন। ভাই, আশা করি বুঝতে পেরেছেন। 9 নম্বর যে পদটি রয়েছে সেটা হচ্ছে নিরাপত্তা অপারেটর। এখানে কিন্তু শুধু মহিলা নেওয়া হবে দুজন। অবশ্যই আপনাকে এইচএসসি পাস হতে হবে এবং উচ্চতা লাগবে 5 ফিট 2 ইঞ্চি। এখানে কিন্তু 8 নম্বর যে পদটি রয়েছে সেটা হচ্ছে নিরাপত্তা অপারেটর পুরুষ। এখানেও কিন্তু লোক নেওয়া হবে দুজন। অবশ্যই আপনাকে এইচএসসি পাস হতে হবে এবং উচ্চতা লাগবে 5 ফিট 6 ইঞ্চি এবং উপজাতির ক্ষেত্রে কিন্তু উচ্চতা লাগবে 5 ফিট 5 ইঞ্চি। এখানে যেই উচ্চতার যে বিষয়টা সেটা কিন্তু সব ধারায় কিন্তু সেম। অবশ্যই ছেলেদের ক্ষেত্রে কিন্তু 5 ফিট 6 ইঞ্চি কার্যক্রম সর্বনিম্ন লাগবে। 7 নম্বর যে পদটি রয়েছে সেটা হচ্ছে নিরাপত্তা অপারেটর। এখানে কিন্তু আপনাকে 32 জন লোক নেওয়া হবে। এখানে অবশ্যই আপনাকে এইচএসসি পাস হতে হবে এবং সেম কাহিনী, আপনাকে উচ্চতা লাগবে 5 ইঞ্চি, 5 ফুট 6 ইঞ্চি এবং ছেলেদের ক্ষেত্রে মেয়েদের ক্ষেত্রে কিন্তু 5 ফিট 2 ইঞ্চি। তো নিরাপত্তা অধ্যক্ষ, এখানেও কিন্তু লোক নেওয়া হবে ভাই 22 জন। এখানে কিন্তু লোক নেওয়া হবে হিউজ পরিমাণ 22 জন। এখানে অবশ্যই আপনাকে অনার্স বা ডিগ্রি পাস লাগবে। এখানে অনার্স বা ডিগ্রি পাস লাগবে এবং আপনার উচ্চতা লাগবে ৫ ফিট ৬ ইঞ্চি এবং মেয়েদের ক্ষেত্রে কিন্তু ৫ ফিট ২ ইঞ্চি। এবং যারা উপজাতি রয়েছেন, যেমন চাকমা, তারপরে আরও যে জাতিগুলো রয়েছেন, তাদের ক্ষেত্রে কিন্তু উচ্চতা কিন্তু ৫ ফিট ৫ হলেই আপনারা আবেদন করতে পারবেন। তো নিরাপত্তা অধ্যক্ষ শুধু পুরুষ কিন্তু নেওয়া হবে ৬ জন। এক্ষেত্রেও কিন্তু আপনাকে সেমি অনার্স বা ডিগ্রি পাস লাগবে। নিরাপত্তা অধ্যক্ষ এখানে কিন্তু মহিলা নেওয়া হবে একজন, সেমি আপনাকে ৫ ফিট ২ হতে হবে উচ্চতা এবং অনার্স বা ডিগ্রি পাস লাগবে। ভাই, বাংলাদেশ বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ কিন্তু হিউজ পরিমাণ লোক নিচ্ছে। যারা যারা আমি মনে করছি যাদের বয়স ১৮ থেকে ৩২ বছর এবং যাদের উচ্চতা ৫ ফিট ৬ ইঞ্চি আছে ছেলেদের ক্ষেত্রে সর্বনিম্ন, ভাই আপনারা আবেদন করুন। এখানে কিন্তু হিউজ পরিমাণ লোক নেওয়া হবে। এবং আমি যারা মেয়েরাও রয়েছেন যাদের বয়স ১৮ থেকে ৩২ বছর এবং যারা এসএসসি, এইচএসসি এবং ডিগ্রি পাস রয়েছেন বা অনার্স পাস রয়েছেন, তারা কিন্তু চাইলে অতি দ্রুত আবেদন করতে পারবেন। ভাই, আবেদন কিন্তু অলরেডি শুরু হয়ে গিয়েছে। যারা যারা আবেদন করতে চান তারা কিন্তু ww বা sp.caab.teletalk.bd ওয়েবসাইটে কিন্তু ঢুকে আবেদন করতে পারবেন। অলরেডি আপনার আবেদন চলমান রয়েছে। যারা যারা আবেদন করতে চান অতি দ্রুত আবেদন করতে পারবেন। ভাই, বাংলাদেশ বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ একটি আরামদায়ক চাকরি। আশা করি ভিডিওটা সকলে বুঝতে পেরেছেন এবং আমার এই ভিডিওর ক্ষেত্রে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই সকলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আসসালামু আলাইকুম।